আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই শীতের মজার বাঁধাকপির পাকোড়ার রেসিপি। এখানে আমি চার কাপ পরিমাণ বাঁধাকপি বা পাতাকপি নিয়ে নিয়েছি। এবার সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে বাঁধাকপিটিকে আমি মেখে নিব। এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ সিজনিক মশলা। আপনারা এখানে বাজারে পাওয়া যায় যে কোনো ধরনের সিজনিক মশলাই ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। এই চালের গুঁড়া ব্যবহার করার কারণে কিন্তু পাকোড়াটি একটু ক্রিস্পি হবে খেতে। এখানে আমি একটি ডিম দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এবার সমস্ত উপকরণের সাথে বাঁধাকপিটিকে মেখে নিতে হবে। বাঁধাকপিটি আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটি খুব ভালোভাবে গরম করে নিব। বাঁধাকপির এই মিশ্রণটি তৈরি করার পরপরই কিন্তু এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে, নয়তো বা বাঁধাকপি থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে। তেল গরম হয়ে গেলে এক এক করে বাঁধাকপির পাকোড়াগুলো আমি গোল শেপ করে দিয়ে নিচ্ছি। প্রথমে বাঁধাকপির এক সাইড লালচে হয়ে গেলে অন্য সাইডও লালচে করে আমি ভেজে নিব। একে একে সমস্ত পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সমস্ত বাঁধাকপির পাকোড়াগুলো আমি ভেজে তুলে নিব। মজাদার এই বাঁধাকপির পাকোড়াটি আপনারা টমেটো সস বা চিলি সসের সাথে পরিবেশন করতে পারেন।
এই মজাদার বাঁধাকপির পাকোড়াটি খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এছাড়া এই বাঁধাকপির পাকোড়াটি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বাঁধাকপির এই ক্রিস্পি পাকোড়াটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। Thanks for watching.